পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া'লামু আন্না মিন আফযালি আ'মালিকুম আস-সালাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া'লামু আন্না মিন আফযালি আ'মালিকুম আস-সালাহ।
নবীজি বলেন, শোনো, জেনে রাখো, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ।
নবীজি বলেন, শোনো, জেনে রাখো, তোমাদের সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ।
সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ।
সবচাইতে শ্রেষ্ঠ আমল হলো নামাজ।
ওয়ালা ইউহাফিজু আলাল উযুই ইল্লা মুমিনুন।
লা ইউহাফিজু আলাল উযুই ইল্লা মুমিনুন।
নবীজি বলেন, মুমিনরা যত্ন সহকারে ওযু করে, মুমিনরা যত্ন সহকারে ওযু করে।
নবীজি বলেন, মুমিনরা যত্ন সহকারে ওযু করে, মুমিনরা যত্ন সহকারে ওযু করে।
আবার মুমিনদেরকে আল্লাহ হুকুম করেছেন যত্ন সহকারে নামাজ পড়তে।
আবার মুমিনদেরকে আল্লাহ হুকুম করেছেন যত্ন সহকারে নামাজ পড়তে।
সূরা বাকারা 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও।
সূরা বাকারা 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, তোমরা নামাজ সমূহের প্রতি যত্নবান হও।
সূরা বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো।
সূরা বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো।
সূরা তাহার 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
সূরা তাহার 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো, আমার শরণার্থে নামাজ কায়েম করো।
আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো, আমার শরণার্থে নামাজ কায়েম করো।
সূরা হুদের 114 নম্বর আয়াত, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল।
সূরা হুদের 114 নম্বর আয়াত, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল।
দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো এবং রাতের কিছু অংশেও নামাজ পড়ো।
দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো এবং রাতের কিছু অংশেও নামাজ পড়ো।
দিবসের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো।
দিবসের দুই প্রান্তে নামাজ কায়েম করো, রাতের কিছু অংশেও নামাজ কায়েম করো।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ।
আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয় কিতাব, যে কিতাবের যে ওহী হিসাবে আসে আপনার কাছে, এটা আপনি তেলাওয়াত করেন।
আপনার প্রতি যে ওহী প্রেরণ করা হয় কিতাব, কিতাবের যে ওহী হিসাবে আসে আপনার কাছে, এটা আপনি তেলাওয়াত করেন।
ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন।
ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন।
কি কায়েম করেন?
কি কায়েম করেন?
নামাজ কায়েম করেন।
নামাজ কায়েম করেন।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য।
কয়টা?
কয়টা?
পাঁচটা। এক নাম্বার আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ।
এক নাম্বার আল মুহাফাজাতু আলা শুরুতিস সালাহ।
নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলা গুরুত্ব দেওয়া।
নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এই শর্তগুলা গুরুত্ব দেওয়া।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, অক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
এক নাম্বার শরীর পাক করা।
এক নাম্বার শরীর পাক করা।
নামাজের আগে চেক করতে হবে শরীর পাক আছে কিনা।
নামাজের আগে চেক করতে হবে শরীর পাক আছে কিনা।
এই পাক পবিত্র চেক করা মানে নামাজ কায়েম করা।
এই পাক পবিত্র চেক করা মানে নামাজ কায়েম।
সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পা ধৌত করো।
হে ঈমানদার, যখন তোমরা নামাজের ইচ্ছা করো তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো, হাত ধৌত করো, মাথা মাসেহ করো, পা ধৌত করো।
ওয়া ইন জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় গোসল করো।
ওয়া ইন জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় গোসল করো।
এই আয়াত থেকে বোঝা যায় ওযু না থাকলে ওযু করা, গোসল ফরজ হলে গোসল করা।
এই আয়াত থেকে বোঝা যায় ওযু না থাকলে ওযু করা, গোসল ফরজ হলে গোসল করা।
ওযু না থাকলে নামাজ হবে না।
ওযু না থাকলে নামাজ হবে না।
সহিহ বুখারীর 6956 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা।
সহিহ বুখারীর 6956 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা।
তোমাদের কেউ যখন ওযু না থাকে, ওযু না করা পর্যন্ত আল্লাহ তার নামাজ কবুল করেন না।
তোমাদের কেউ যখন ওযু না থাকে, ওযু না করা পর্যন্ত আল্লাহ তার নামাজ কবুল করেন না।
এজন্য আপনার শরীর পাক সাফ আছে কিনা এটা চেক করে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা।
এজন্য আপনার শরীর পাক সাফ আছে কিনা এটা চেক করে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা।
কাপড় পাক, আপনি নামাজে যাওয়ার সময় কাপড়টা চেক করবেন পাক সাফ আছে কিনা, এর মানেও নামাজ কায়েম করা।
কাপড় পাক, আপনি নামাজে যাওয়ার সময় কাপড়টা চেক করবেন পাক সাফ আছে কিনা, এর মানেও নামাজ কায়েম করা।
সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া থিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র করো, তোমাদের কাপড় সমূহ পবিত্র করো।
সূরা মুদ্দাসসিরের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সিয়াবাকা ফাতাহির, কাপড় পবিত্র করো, তোমাদের কাপড় সমূহ পবিত্র করো।
সহিহ বুখারীর 227 নম্বর হাদিস, এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর প্রশ্ন করলেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওম, হুজুর
সহিহ বুখারীর 227 নম্বর হাদিস, এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর প্রশ্ন করলেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওম, হুজুর
নারীদের অসুস্থতার কারণে তাদের কাপড়ের মধ্যে যদি নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করবে কিভাবে?
নারীদের অসুস্থতার কারণে তাদের কাপড়ের মধ্যে যদি নাপাকি লাগে, এই নাপাকি পবিত্র করবে কিভাবে?
নবীজি বললেন, তাহুত্তুহু, এটা ঘষে উঠাবে, সুম্মা তুকরিসুহু বিল মা, এরপর পানি দিয়ে রিগড়িয়ে নিবে, ওয়াতানদাহুহু, এরপর কাপড়টা চিপবে, এরপর কি করবে, এটা শুকাতে দিবে, শুকানোর পর পবিত্র হবে, সুম্মা তুসাল্লি ফিহি, এরপর সেই পবিত্র কাপড়ে নামাজ পড়বে।
নবীজি বললেন, তাহুত্তুহু, এটা ঘষে উঠাবে, সুম্মা তুকরিসুহু বিল মা, এরপর পানি দিয়ে রিগড়িয়ে নিবে, ওয়াতানদাহুহু, এরপর কাপড়টা চিপবে, এরপর কি করবে, এটা শুকাতে দিবে, শুকানোর পর পবিত্র হবে, সুম্মা তুসাল্লি ফীহি, এরপর সেই পবিত্র কাপড়ে নামাজ পড়বে।
এই হাদিস থেকে বোঝা যায় নামাজের পূর্বে আপনার কাপড় পবিত্র আছে কিনা এটা চেক করবেন।
এই হাদিস থেকে বোঝা যায় নামাজের পূর্বে আপনার কাপড় পবিত্র আছে কিনা এটা চেক করবেন।
এই চেক করা মানিও নামাজ কায়েম করা।
এই চেক করা মানিও নামাজ কায়েম করা।
নামাজের জায়গা পাক, নামাজে দাঁড়াইতেছেন, আল্লাহু আকবার, যা নামাজ বিছাইছেন বা কিছু ভালো করে দেখে নেন, বাচ্চা প্রস্রাব প্রস্রাব করে দিয়েছে কিনা।
নামাজের জায়গা পাক, নামাজে দাঁড়াইতেছেন, আল্লাহু আকবার, যা নামাজ বিছাইছেন বা ভালো করে দেখে নেন, বাচ্চা প্রস্রাব প্রস্রাব করে দিয়েছে।
এই যে আপনি নামাজের জায়গা পাক আছে কিনা চেক করলেন, এটা মানিও নামাজ কায়েম করা।
এই যে আপনি নামাজের জায়গা পাক আছে কিনা চেক করলেন, এটা মানিও নামাজ কায়েম করা।
সহিহ বুখারীর 438 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুম মিনাল আম্বিয়াই ক্বাবলি, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোন নবীকে দেওয়া হয় নাই।
সহিহ বুখারীর 438 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন মিনাল আনবিয়াই ক্বাবলি, আমাকে পাঁচটি জিনিস দেওয়া হয়েছে যা অতীতের কোন নবীকে দেওয়া হয় নাই।
এই পাঁচটার মধ্যে একটা হলো ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্য পুরা পৃথিবী পবিত্র করে দেওয়া হয়েছে, পুরা পৃথিবীটা আমার জন্য মসজিদ মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে।
এই পাঁচটার মধ্যে একটা হলো ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার জন্য পুরা পৃথিবী পবিত্র করে দেওয়া হয়েছে, পুরা পৃথিবীটা আমার জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে।
আমার উম্মতের যেখানে নামাজের সময় হবে সে ওখানেই নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ আদায় করে দিবে, আল্লাহ তার নামাজ কবুল করে দিবে।
আমার উম্মতের যেখানে নামাজের সময় হবে সে ওখানেই নামাজ পড়বে, আল্লাহ তার নামাজ আদায় করবে, আল্লাহ তার নামাজ কবুল করে।
এখান থেকে বোঝা যায় নামাজের জায়গাটা আগে থেকে পাক আছে, কিন্তু আমি আপনি নাপাক করি, এই নাপাক করার পর পাক করছি কিনা চেক করা মানে নামাজ কায়েম করা।
এখান থেকে বোঝা যায় নামাজের জায়গাটা আগে থেকে পাক আছে, কিন্তু আমি আপনি নাপাক করি, এই নাপাক করার পর পাক করছি কিনা চেক করা মানে নামাজ কায়েম করা।
সতর ঢেকে নামাজ পড়া।
সতর ঢেকে নামাজ পড়া।
সূরা আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।
আরাফের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।
হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাকে নামাজ পড়ো,
হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় বেশভূষা ধারণ করো, সুন্দর পোশাকে নামাজ পড়ো,
উত্তম পোশাকে নামাজ পড়ার চেষ্টা করো।
উত্তম পোশাকে নামাজ পড়ার চেষ্টা করো।
অনেকে আমরা গামছাটা গায়ে দিয়েই দাঁড়ায় যাই।
অনেকে আমরা গামছাটা গায়ে দিয়েই দাঁড়ায়।
হ্যাঁ, গামছা গায়ে দিয়ে কি করি?
হ্যাঁ, গামছা গায়ে দিয়ে কি করি?
আপনি একটা ভিডিও করবেন, আপনি যে গামছা গায়ে দিয়ে নামাজ পড়েন এটা আপনি নিজে ভিডিও করেন।
আপনি একটা ভিডিও করেন, আপনি যে গামছা দিয়ে নামাজ পড়েন এটা আপনি নিজে ভিডিও করেন।
তো ভিডিও করার পর এবার দেখবেন সম্মানিত আপনাকে কেমন দেখা যায়।
করার পর এবার দেখবেন সম্মানিত আপনাকে কেমন দেখা যায়।
এই যে গামছা পরে যে নামাজটা পড়ছেন, মানে আপনি আমরা না, মানে আপনি দেখবেন আপনারা কেমন দেখা যায়।
আপনি আমরা না, মানে আপনি দেখবেন আপনারা কেমন দেখা যায়।
তো আপনি যদি বলেন না হুজুর আমার তো মাশাআল্লাহ সুন্দর দেখা গেছে, তো আপনি এটা পরেই পড়েন।
আপনি যদি বলেন না হুজুর আমার তো মাশাআল্লাহ সুন্দর দেখা গেছে, তো আপনি এটা পরেই পড়ি।
এই আপনি একটু দেখেন, আপনি যখন গামছাটা পরে নামাজ পড়েন, আমি এরকম না যে আপনার ড্রেস নাই, সুন্দর কাপড় চোপড় আছে, এরপরে মানে অলসতা বশত বাড়িতে গিয়ে যাইতে হবে, আবার কাপড় পরতে হবে, গেঞ্জি পরতে হবে, ধুর গরম লাগতেছে, গামছাটা পরে আছে যাক নামাজ পড়ে।
দেখেন, আপনি নামাজ পড়েন, এরকম না যে আপনার ড্রেস নাই, সুন্দর কাপড় চোপড় আছে, এরপরে মানে অলসতা বশত বাড়িতে গিয়ে যাইতে হবে, আবার কাপড় পরতে হবে, গেঞ্জি পরতে হবে, ধুর গরম লাগতেছে, গামছাটা পরে আছে যাক।
ভাই তারপরেও পইরেন নামাজ, ছাইরেন না।
ভাই তারপরে পইরেন নামাজ, ছাইরেন না।
কেবলামুখী হওয়া।
কেবলামুখী হওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17-18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17-18 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ছে।
বারবার আকাশের দিকে চেহারা উঠায় আর মনটা চায় আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে করে দিত, এটা মন চায়, কিন্তু বলে না।
বারবার আকাশের দিকে চেহারা উঠায় আর মনটা চায় আল্লাহ যদি কেবলাটা আবার কাবার দিকে করে দিত, এটা মন চায়, কিন্তু বলে না।
আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন,
হাবিব, আপনি যে বারবার চেহারা উপরে উঠান নামান কেন, আমি কিন্তু দেখি এবং আমি জানি বিষয়টা, আপনি কেন চেহারা বারবার উপরে উঠান?
হাবিব, আপনি যে বারবার চেহারা উপরে উঠান নামান কেন? আমি কিন্তু দেখি এবং আমি জানি বিষয়টা, আপনি কেন চেহারা বারবার উপরে উঠান?
আপনি চাইতেছেন কেবলাটা যেন আবার কাবার দিকে আমি করে দেই, ঠিক আছে, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার পছন্দ অনুযায়ী আমি আবার আপনাকে কাবার দিকে ফিরিয়ে দিচ্ছি।
চাইতেছেন কেবলাটা যেন আবার কাবার দিকে আমি করে দেই, ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী আমি আবার আপনাকে কাবার দিকে ফিরিয়ে দিচ্ছি।
4 রাকাতওয়ালা নামাজের 2 রাকাত পড়ে ফেলছে, বাকি আছে কয় রাকাত?
4 রাকাতওয়ালা নামাজের 2 রাকাত পড়ে ফেলছে, বাকি আছে কয় রাকাত?
বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত পড়ছে।
বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে 2 রাকাত পড়ছে।
ওই মুহূর্তে জিবরিল আমিন আয়েশা বলতেছে, তাড়াতাড়ি ঘুরে যান, কেবলা পরিবর্তন হয়ে গেছে, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়ে।
ওই মুহূর্তে জিবরিল আমিন আয়েশা বলতেছে, তাড়াতাড়ি ঘুরে যান, কেবলা পরিবর্তন হয়ে গেছে, বাকি 2 রাকাত কাবার দিকে ফিরে পড়ে।
এই জন্য এক নামাজ দুই কেবলার দিকে পড়েছিলেন।
এই জন্য এক নামাজ দুই কেবলার দিকে পড়েছিলেন।
ওই মসজিদকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, মানে এক নামাজ দুই কেবলার দিকে ফিরে পড়া হয়েছিল।
ওই মসজিদকে বলা হয় মসজিদুল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, মানে এক নামাজ দুই কেবলার দিকে ফিরে পড়া হয়েছে।
এই হলো কেবলামুখী হওয়া।
এই হলো কেবলামুখী হওয়া।
এটা পাবেন সূরা বাকারা 148, 149 নম্বর আয়াত।
এটা পাবেন সূরা বাকারা 148, 149 নম্বর আয়াত।
ওয়াক্ত মতো নামাজ পড়া, সূরা নিসা 103 নম্বর আয়াত।
ওয়াক্ত মতো নামাজ পড়া, সূরা নিসা 103 নম্বর আয়াত।
আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
আল্লাহ বলেন, সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ।
মুমিনদের উপর সময় মতো নামাজ পড়া ফরজ।
সহিহ বুখারীর 527 নম্বর হাদিস।
সহিহ বুখারীর 527 নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ।
হুজুর, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি?
হুজুর, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি?
নবীজি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া।
নবীজি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো বলেন, সময় মতো কি পড়া?
বলেন সময় মতো কি পড়া? নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল।
নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল।
এই জন্য আমরা সময় মতো নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সময় মতো নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বাংলাদেশ এয়ারপোর্টে আপনি নামাজ পড়ছেন সময় মতো, মাগরিবের নামাজ, কোন নামাজ সবাই বলেন?
বাংলাদেশ এয়ারপোর্টে আপনি নামাজ পড়ছেন সময় মতো, মাগরিবের নামাজ, কোন নামাজ? সবাই বলেন।
এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ার পর প্লেনে উঠছেন, সৌদি আরব যাবেন উমরা হজ করতে, আল্লাহ কবুল করেন।
এয়ারপোর্টে সময় মতো মাগরিবের নামাজ পড়ার পর প্লেনে উঠছেন, সৌদি আরব উমরা হজ আল্লাহ কবুল করেন।
কিছুক্ষণ পশ্চিম দিকে যাওয়ার পর দেখেন কি সূর্য এখনো ডুবে নাই।
কিছুক্ষণ পশ্চিম দিকে যাওয়ার পর দেখেন কি সূর্য এখনো ডুবে নাই।
আপনি কিন্তু সূর্য ডুবার পরে বাংলাদেশে মাগরিব পড়ছিলেন, পড়ার পরে প্লেনে উঠছেন, প্লেন যত পশ্চিম দিকে যায় তত দেখেন সূর্য এখনো বাকি আছে ডুবতে।
আপনি কিন্তু সূর্য ডুবার পরে বাংলাদেশে মাগরিব পড়ছিলেন, পড়ার পরে প্লেনে উঠছেন, প্লেন যত পশ্চিম দিকে যায় তত দেখেন সূর্য এখনো বাকি আছে ডুবতে।
কিছুক্ষণ পর সূর্য ডুবছে, আবার মাগরিবের সময় হয়েছে, তখন কি করবেন?
কিছুক্ষণ পর সূর্য ডুবছে, আবার মাগরিবের সময় হয়েছে, তখন কি করবেন?
তখন আর মাগরিব পড়া লাগবে না।
তখন আর মাগরিব পড়া লাগবে।
বলেন একদিনে, বলেন এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ।
বলেন একদিনে এক ওয়াক্ত নামাজ একবারই ফরজ।
তো যেহেতু মাগরিব ফরজ একবার পড়ে ফেলছেন আপনি, এখন ওই আবার সূর্য ডুবলেও পড়া লাগবে না।
যেহেতু মাগরিব ফরজ একবার পড়ে ফেলছেন আপনি, এখন ওই আবার সূর্য ডুবলেও পড়া লাগবে না।
তো বিমানে ওঠার পর পশ্চিম দিকে যাওয়ার পর বিমান যদি সূর্য আবার ডুবে আর মাগরিবের সময় হয়, তাহলেও আর মাগরিব পড়া লাগবে না।
বিমানে ওঠার পর পশ্চিম দিকে যাওয়ার পর বিমান সূর্য আবার ডুবে মাগরিবের সময় হয়, তাহলেও আর মাগরিব পড়া
তো হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, এই সময় মতো নামাজ পড়বেন, এটাও নামাজ কায়েম করা।
হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, এই সময় মতো নামাজ পড়বেন, এটাও নামাজ কায়েম।
আবার নামাজ সময় হওয়ার আগে পড়া যাবে না, নামাজ সময় হতে হবে, জিজ্ঞাসা করে নিতে হবে, ভাই আসরের সময় হয়েছে কিনা একটু বলেন তো, আউয়াল ওয়াক্তে আসরটা পড়ে নেই, এই যাচাই বাছাই করে নামাজ পড়া মানে নামাজ কায়েম।
সময় হওয়ার আগে সময় হতে হবে, জিজ্ঞাসা করে নিতে হবে, ভাই আসরের সময় হয়েছে কিনা একটু বলেন তো, আউয়াল আসরটা পড়ে নেই। এই যাচাই বাছাই করে নামাজ পড়া মানে নামাজ কায়েম।
নামাজের নিয়ত করা, বিশুদ্ধ নিয়তে নামাজ পড়া।
নামাজের নিয়ত করা, বিশুদ্ধ নিয়তে নামাজ পড়া।
সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে।
এই হলো নামাজ কায়েম করা।
এই হলো নামাজ কায়েম।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য।
নামাজ কায়েম করা দ্বারা পাঁচটা উদ্দেশ্য।
1 নাম্বার হলো পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া, এইগুলো 1 নাম্বার।
1 নাম্বার হলো পূর্বের শর্তগুলা গুরুত্ব দেওয়া, এইগুলো 1 নাম্বার।
2 নাম্বার, নামাজ কায়েম করা মানে রুকু সেজদাগুলা সুন্দরভাবে আদায় করা, বুলেটের গতিতে আদায় না করা।
2 নাম্বার, নামাজ কায়েম করা মানে রুকু সেজদাগুলা সুন্দরভাবে আদায় করা, বুলেটের গতিতে আদায় না।
জোহরের নামাজের আছে আর 2 মিনিট, আপনি মসজিদে এসে দেখেন জোহর দাঁড়াবে আর 2 মিনিট পরে, তো জোহরের আগে 4 রাকাত সুন্নতে নিয়ত করে লেছেন, আছে কয় মিনিট?
জোহরের নামাজের আছে আর 2 মিনিট, আপনি মসজিদে এসে দেখেন জোহর দাঁড়াবে আর 2 মিনিট পরে, জোহরের আগে 4 রাকাত সুন্নতের নিয়ত করে আছে কয় মিনিট?
এবং এই 2 মিনিটে উনি 4 রাকাত সুন্নত পুরা প্যাকেজ কমপ্লিট পইরা আপনারে দেখাই দেবে।
এবং এই 2 মিনিটে উনি 4 রাকাত সুন্নত পুরো প্যাকেজ কমপ্লিট কইরা আপনারে দেখাই দেবে।
কয় মিনিটে?
কয় মিনিটে কইরা আবার আস্তাগফিরুল্লাহ পরে বসে বসে
পইরা আবার আস্তাগফিরুল্লাহ পরে বসে বসে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনারে বুঝাবে, বাপের বেটা হইলে তুমিও দেখাও, আমি তো দেখাইলাম
আপনারে বুঝাবে, বাপের বেটা হইলে তুমিও দেখাও, আমি তো দেখাইলাম।
2 মিনিটে।
2 মিনিটে।
আচ্ছা, আপনি ঢুকার পরে যখন দেখলেন 2 মিনিট জোহরের আছে, আপনি কেন সুন্নতে দাঁড়াইলেন বলেন?
আচ্ছা, আপনি ঢুকার পরে যখন দেখলেন 2 মিনিট জোহর আছে, আপনি কেন সুন্নতে দাঁড়াইলেন বলেন?
জোহর পড়বেন, জোহরের পরে 2 রাকাত সুন্নত পড়বেন, পড়ার পর ওই বকেয়া 4 রাকাত পরে পড়বেন।
জোহর পড়বেন, জোহরের পরে 2 রাকাত সুন্নত পড়বেন, পড়ার পর ওই বকেয়া 4 রাকাত পরে পড়বেন।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
সেজন্য তড়িৎ গতিতে নামাজ না পড়া।
এজন্য তড়িৎ গতিতে নামাজ না পড়া।
আবু দাউদের 1449 নম্বর হাদিস, নবীকে প্রশ্ন করা হলো আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি?
আবু দাউদের 1449 নম্বর হাদিস, নবীকে প্রশ্ন করা হলো আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল কোনটি?
নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
নবীজি বললেন তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা।
এজন্য জোহরের আগে 4 রাকাত সুন্নত অন্তত 10 মিনিট সময় নিয়ে দাঁড়াবেন।
এজন্য জোহরের আগে 4 রাকাত সুন্নত অন্তত 10 মিনিট সময় নিয়ে দাঁড়াবেন।
কয় মিনিট?
কয় মিনিট?
কোন হুজুর অনেক চেষ্টার পরেও তো 10 মিনিট নিতে পারবো না।
কোন হুজুর অনেক চেষ্টার পরেও তো 10 মিনিট দিতে পারবে।
10 মিনিট সময় নিয়ে সুন্দরভাবে নামাজ পড়বেন, রুকু সেজদা ধীরস্থির ভাবে করবেন।
10 মিনিট সময় নিয়ে সুন্দরভাবে নামাজ পড়বেন, রুকু সেজদা ধীরস্থির ভাবে করবেন।
সহিহ বুখারী 757 757 নম্বর হাদিস।
সহিহ বুখারী 757 757 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা এক ব্যক্তি এসে নামাজ পড়ছে, নবীজিরে সালাম দিছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা এক ব্যক্তি এসে নামাজ পড়ছে, নবীজির সালাম দিছে।
নবীজি বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
নবীজি বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো।
গেলেন, যাওয়ার পর নামাজ পড়লেন, পড়ে আবার সালাম দিলেন।
গেলেন, যাওয়ার পর নামাজ পড়লেন, পড়ে আবার সালাম দিলেন।
সালাম দেওয়ার পর নবীজি সালামের জবাব নিয়ে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
সালাম দেওয়ার পর নবীজি সালামের জবাব নিয়ে বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
তিনি গেলেন, আবার পড়লেন, আবার এসে সালাম দিলেন।
তিনি গেলেন, আবার পড়লেন, আবার এসে সালাম দিলেন।
নবী বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
নবী বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই।
তিনি বললেন ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা, আল্লাহর কসমের চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমারে শিখাইয়া দেন।
তিনি বললেন ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা উহসিনু গায়রা, আল্লাহর কসমের চেয়ে ভালো আমি আর পারি না, আল্লিমনি, হুজুর আমারে শিখাইয়া দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইদা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যখন নামাজের মধ্যে দাঁড়াইবা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবা, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপর সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে পারেন সহজ সেখান থেকে পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইযা কুমতা ইলা সালাহ ফাকাব্বির, যখন নামাজের মধ্যে দাঁড়াইবা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবা, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, এরপর সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেখান থেকে পারেন সহজ সেখান থেকে পড়বেন।
সুম্মারকা, এরপর রুকু করবেন, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করা।
এরপর রুকু করবেন, হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীরস্থির ভাবে রুকু করা।
সুম্মারফা রাসাকা মিনার রুকু, রুকু থেকে মাথা উঠাবা, হাত্তা তাতাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা।
সুম্মা রাসাকা মিনার রুকু, রুকু থেকে মাথা উঠাবা, হাত্তা তা'তাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়াবা।
আমাদের অনেকে বাঁকা হয়ে থাকে, আর বুঝা ইমাম সব তাড়াতাড়ি সিজদায় যান, আমি পারতাছি না, আপনি উঠেন তাড়াতাড়ি।
আমাদের অনেকে বাঁকা হয়ে থাকে, আর বুঝা ইমাম সব তাড়াতাড়ি সিজদায় যান, আমি পারতাছি না, আপনি উঠেন তাড়াতাড়ি।
এরকম রুকুতে দেখবেন উনি এমনি কিন্তু সুন্দর মানুষ, কিন্তু রুকুর থেকে ওইটা এভাবে থাকে, মানে উনি সিজদাতে যাবে।
দেখবেন উনি এমনি কিন্তু সুন্দর মানুষ, কিন্তু রুকুর থেকে ওইটা এভাবে থাকে, মানে উনি সিজদাতে যাবে।
তো যাক, রাকাতে যেহেতু একটা রুকু, এজন্য আল্লাহ বাঁচাইছে যে ওনার রুকু মোটামুটি বাঁকা বুকা হয়ে হলো, আল্লাহ জানে কতটুকু হইছে।
তো যাক, রাকাতে যেহেতু একটা রুকু, এই জন্য আল্লাহ বাঁচাইছে যে ওনার রুকু মোটামুটি বাঁকা বুকা হয়ে হলো, আল্লাহ জানে কতটুকু হয়েছে।
নবীজি বলেন সুম্মাসজুদ, এরপর সেজদা করবা, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা।
নবীজি বলেন সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরস্থির ভাবে সেজদা করবা, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবা।
আপনি দেখবেন এই যে হলো মানুষটা, এই যে দেখেন মানুষ সেজদার থেকে উঠবে, উইঠা মানুষটা এমন হবে, উনি এক সেজদা, এই যে আরেক সেজদা দেখেন, এই যে এক সেজদা দিছে আরেক সেজদা বাঁকা হয়ে রইছে,
আপনি দেখবেন এই যে হলো মানুষটা, এই যে দেখেন মানুষ সেজদার থেকে উঠবে, উঠা মানুষটা এমন হবে, উনি এক সেজদা, এই যে আরেক সেজদা দেখেন, এই যে এক সেজদা দিছে আরেক সেজদা বাঁকা হয়ে রয়েছে।
দুই সেজদা মিলে তার সেজদা হলো একটা।
দুই সেজদা মিলে তার সেজদা হলো একটা।
দুই সেজদা মিলে কয় সেজদা হলো?
দুই সেজদা মিলে কয় সেজদা হলো?
তো এক রাকাতে সেজদা কয়টা?
এক রাকাতে সেজদা কয়টা?
তো এক সেজদা হইলে আপনার নামাজ হলো কিভাবে?
এক সেজদা হইলে আপনার নামাজ হলো কিভাবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই সেজদার মাঝখানে বসবা, এরপর দ্বিতীয় সেজদা করবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই সেজদার মাঝখানে বসবা, এরপর দ্বিতীয় সেজদা করবা।
এই হলো তোমার এক রাকাত।
এই হলো তোমার এক রাকাত।
জিন্দিগিতে যত নামাজ পড়বা এইভাবে পড়বা, তাহলে এটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে।
জিন্দেগিতে যত নামাজ পড়বা এইভাবে পড়বা, তাহলে এটা নামাজ হয়ে আল্লাহর কাছে যাবে।
সহিহুল জামে 1671 নম্বর হাদিস।
সহিহুল জামে 1671 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাহ উতিয়াত যুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কামা ইলা সালাত
বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সবগুলা গুনাহ একত্রিত করে তার দুই কাঁধের মধ্যে স্তূপ আকারে রেখে দেওয়া হয়।
বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সবগুলা গুনাহ একত্রিত করে তার দুই কাঁধের মধ্যে স্তূপ আকারে রেখে দেওয়া হয়।
কুল্লামা রাকাআ আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে, তাসাকাতাত আনহু, তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
কুল্লামা রাকাআ আও সাজাদা, যখনই সে রুকু করে সেজদা করে তাসাকাতাত আনহু, তার গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়।
এখন বলেন, এই যে বুলেটের গতিতে যেটা হইল, গুনাহ পড়ার তো সময় গুনায় কয় কিরে আমি কি করব?
এখন বলেন, এই যে বুলেটের গতিতে যেটা হইল, গুনাহ পড়ার তো সময় গুনাহ কয় কিরে আমি কি করব?
মানে আপনি যে এই যে দেখেন, এই যে এখন গুনাহ যে পড়বো এটা চিন্তিত হয়ে যায়, তা আমি এখন কি করবো?
মানে আপনি যে এই যে দেখেন, এই যে এখন গুনাহ যে পড়বো এটা চিন্তিত হয়ে যায়, আমি এখন কি করবো?
গুনাহ চিন্তা করে দেয়, আমারে তো এখানে আনছিল তুমি রুকু সেজদা করবা আর আমি ঝরে পড়বো, আমি ঝরে পড়বো, তো তুমি তো টাইমই দিতেছো না পড়ার।
গুনাহ চিন্তা করে দেয়, আমারে তো এখানে আনছিল তুমি রুকু সেজদা করবা আর আমি ঝরে পড়বো, আমি ঝরে পড়বো, তুমি তো টাইমই দিতেছো না পড়ার।
বলেন আমার সাথে বলেন, বলেন রুকু সেজদা করব ততক্ষণ, বলেন
বলেন আমার সাথে বলেন, বলেন রুকু সেজদা করব ততক্ষণ, বলেন
গুনাহ ঝড়াতে চাই যতক্ষণ।
গুনাহ ঝরাতে চাই যতক্ষণ।
আপনি সুযোগ দিতে হইব তো।
আপনি সুযোগ দিতে হইব।
আল্লাহু আকবার, রুকুতে আছেন, এখন একটু সুযোগ দেন, গুনাহ তুমি পড়ো পড়ো পড়ো, একটু সুযোগ দিতে হইব না।
আল্লাহু আকবার, রুকুতে আছেন, এখন একটু সুযোগ দেন, গুনাহ তুমি পড়ো পড়ো পড়ো, সুযোগ দিতে হইব না।
আপনি গেলেন উঠলেন, তো সুযোগ তো পেল না।
আপনি গেলেন উঠলেন, সুযোগ তো পেল না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুকু যখন সেজদা করে, রুকু করে বান্দা, তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুকু যখন সেজদা করে, রুকু করে বান্দা, তার গুনাহের স্তূপ থেকে গুনাহগুলা ঝরে পড়া শুরু হয়।
তাহলে আজকে থেকে রুকু সেজদা ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে করব, বলেন ইনশাআল্লাহ।
তাহলে আজকে থেকে রুকু সেজদা ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে করব, বলেন ইনশাআল্লাহ।
এইগুলো নামাজ কায়েম দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য।
এইগুলো নামাজ কায়েম দ্বারা নামাজ কায়েম দ্বারা
নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য হলো আল মুহাফাজাতু আলাল খুশুই ওয়াল খুজু,
তিন নাম্বার উদ্দেশ্য হলো আল মুহাফাজাতু আলাল খুশুই ওয়াল খুজু,
খুশু খুজুর সাথে নামাজ পড়া।
খুশু খুজুর সাথে নামাজ পড়া।
খুশু কাকে বলে, খুজু কাকে বলে?
খুশু কাকে বলে, খুজু কাকে বলে?
একটু আমার সাথে বলেন, সারা জীবন মনে থাকবে।
একটু আমার সাথে বলেন, সারা জীবন মনে থাকবে।
বলেন, খুশু এর সম্পর্ক
বলেন, খুশু এর সম্পর্ক
কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।
কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।
খুজু দেখা যায়,
খুজু দেখা যায়,
খুশু দেখা যায় না।
খুশু দেখা যায়।
এই যে আল্লাহু আকবার নামাজে দাঁড়াইলাম, আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার শরীর আল্লাহর ইবাদত করবে।
এই যে আল্লাহু আকবার নামাজে দাঁড়াইলাম, আমার হাত, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার শরীর আল্লাহর ইবাদত করবে, ঠিক আছে, আল্লাহর ইবাদত করবে, আমি সেজদা দিব আল্লাহকে, আমি রুকু করবো আল্লাহর দরবারে, আমার কপাল সবকিছু সেজদা করবে।
ঠিক আছে, আল্লাহর ইবাদত করবে, আমি সেজদা দিব আল্লাহকে, আমি রুকু করবো আল্লাহর দরবারে, আমার কপাল সবকিছু সেজদা করবে। আপনি আমার নামাজ দেখে এসে বললেন, বাবারে মাশাআল্লাহ, হুজুর যে কি খুশু হুজুর সাথে নামাজ পড়ে, আপনি খুশুটা দেখলেন কেমনি?
আপনি আমার নামাজ দেখে এসে বললেন, বাবারে মাশাআল্লাহ, হুজুর যে কি খুশু হুজুর সাথে নামাজ পড়ে, আপনি খুশুটা দেখলেন কেমনি?
খুজু ঠিক আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদত করে, এটা খুজু, এটা দেখা যায়, কিন্তু খুশুটা কেমনে দেখলেন?
খুশু ঠিক আছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর ইবাদত করে, এটা খুশু, এটা দেখা যায়, কিন্তু খুশুটা কেমনে দেখলেন?
খুশু কলবের সাথে সম্পর্ক, খুশু দেখে শুধু আল্লাহ,
খুশু কলবের সাথে সম্পর্ক, খুশু দেখে শুধু আল্লাহ,
খুশুকে দেখে শুধু।
খুশুকে দেখে শুধু।
আর যারা খুশুর সাথে নামাজ পড়ে, নামাজ আল্লাহ তাদের জন্য একদম সহজ করে দেয়।
আর যারা খুশুর সাথে নামাজ পড়ে, নামাজ আল্লাহ তাদের জন্য একদম সহজ করে দেয়।
সূরা বাকারা 45 নম্বর আয়াত আছে, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
সূরা বাকারা 45 নম্বর আয়াত, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
নামাজ কঠিন, তবে যাদের খুশু আছে তাদের জন্য নামাজ একদম সহজ।
নামাজ কঠিন, তবে যাদের খুশু আছে তাদের জন্য নামাজ একদম সহজ।
তাহলে পরীক্ষা হয়ে যাক, খুশুর সম্পর্ক
তাহলে পরীক্ষা হয়ে যাক, খুশুর সম্পর্ক
খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।
খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গ।
তাহলে আমার অঙ্গ আল্লাহর ইবাদত করে খুজু হলো, আমার কলব আল্লাহর ইবাদত করে খুশু হলো।
তাহলে আমার অঙ্গ আল্লাহর ইবাদত করে খুশু হলো, আমার কলব আল্লাহর ইবাদত করে খুশু হলো।
তাহলে কলব এবং অঙ্গ যদি আল্লাহর ইবাদত করে, এটার নাম হবে খুশু খুজু।
তাহলে কলব এবং অঙ্গ যদি আল্লাহর ইবাদত করে, এটার নাম হবে খুশু খুজু।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ধীরস্থির ভাবে নামাজ পড়তেছেন, কলবের মধ্যে আছে, আরে যদি এরকম না করতাম তাহলে এই জমিনটা আমার হাতছাড়া হইতো না।
ধীরস্থির ভাবে নামাজ পড়তেছেন, কলবের মধ্যে আছে, আরে যদি এরকম না করতাম তাহলে এই জমিনটা আমার হাত ছাড়া হতো না।
কলবে এটা আছে, খুজু হলো যেটা আমরা দেখতেছি, কিন্তু খুশু হলো না যেটা আল্লাহ দেখতেছে।
কলবে খুজু হলো যেটা আমরা দেখতেছি, খুশু হলো না যেটা আল্লাহ দেখতেছে।
ভাই মনে থাকবে?
ভাই মনে থাকবে?
তাহলে খুশু খুজুর সাথে নামাজ পড়া, আল্লাহু আকবার, হ্যাঁ হ্যাঁ, আমার কলব আল্লাহর ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি, আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার কলব আল্লাহর ইবাদত করে, এটা হবে খুশু খুজু।
তাহলে খুশু খুজুর সাথে নামাজ পড়া, আল্লাহু আকবার, হ্যাঁ আমার কলব আল্লাহর ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি, আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ আমার কলব আল্লাহর ইবাদত করে, এটা হবে খুশু।
এই হলো 3 নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া, নামাজ কায়েম করা।
এই হলো 3 নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া, নামাজ কায়েম করা।
মনে আসেনি?
মনে আসেনি?
4 নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা।
4 নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা।
সূরা তাহা 132 নম্বর আয়াত, 16 পারার শেষ পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, পরিবারকে নামাজের হুকুম করেন, আদেশ করেন।
সূরা তাহা 132 নম্বর আয়াত, 16 পারার শেষ পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, পরিবারকে নামাজের হুকুম করেন, আদেশ করেন।
নামাজের হুকুম করা পরিবারকে, এটা মানে নামাজ কায়েম করা।
নামাজের হুকুম করা পরিবারকে, এটা মানে নামাজ কায়েম করা।
সর্বশেষ 5 নম্বর, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা মানে নামাজ কায়েম করা।
সর্বশেষ 5 নম্বর, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা মানে নামাজ কায়েম করা।
পরিবারকে প্রতিদিন নামাজের কথা বলবেন।
পরিবারকে প্রতিদিন নামাজের কথা বলবেন।
রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করতে হবে।
রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করতে হবে।
প্রতিনিয়ত বন্ধুদেরকে নামাজের দাওয়াত দিবেন।
প্রতিনিয়ত বন্ধুদেরকে নামাজের দাওয়াত দিবেন।
আপনি আপনার আশেপাশের মানুষগুলাকে নামাজের কথা বলবেন, আশেপাশের মানুষগুলাকে প্রতিদিন নামাজে নেওয়ার চেষ্টা করবেন।
আপনি আপনার আশেপাশের মানুষগুলাকে নামাজের কথা বলবেন, আশেপাশের মানুষগুলাকে প্রতিদিন নামাজে নেওয়ার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
এই হলো আপনার মনে আসেনি, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
এই হলো আপনার মনে আছে, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ।
মুত্তাকি তারা যারা গায়েবে বিশ্বাস করে, যারা নামাজ কায়েম করে।
মুত্তাকি তারা যারা গায়েবে বিশ্বাস করে, যারা নামাজ কায়েম করে।
দুইটা বৈশিষ্ট্য বললাম, অনেকগুলো বৈশিষ্ট্য আছে পরে আরো।
দুইটা বৈশিষ্ট্য বললাম, অনেকগুলো বৈশিষ্ট্য আছে পরে আরো।
তো এই দুই বৈশিষ্ট্য আমরা মনে রাখবো।
এই দুই বৈশিষ্ট্য আমরা মনে রাখবো।
তাহলে মনে আসেনি, হেদায়েত গ্রহণ করব, কোরআনের পাঠক হতে হবে, কোরআনের শ্রোতা হতে হবে।
তাহলে মনে আছে, হেদায়েত গ্রহণ করব, কোরআনের পাঠক হতে হবে, কোরআনের শ্রোতা হতে হবে।
ঈমান বিল গায়েব কি জিনিস?
ঈমান বিল গায়েব কি জিনিস?
ঈমান বিল গায়েব না দেখে আল্লাহ, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সব বিশ্বাস করা, এটার নাম হলো ঈমান।
ঈমান বিল গায়েব না দেখে আল্লাহ, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম সব বিশ্বাস করা, এইটার নাম হলো ঈমান।
ঈমান কয় জিনিসের নাম?
ঈমান কয় জিনিসের নাম?
তিন জিনিসের নাম।
তিন জিনিসের নাম।
অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা।
অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা, আমলে বাস্তবায়ন করা।
মৌলিকভাবে 6টা বিশ্বাসের নাম ঈমান, যেটা আমরা হাদিস থেকে জানলাম।
মৌলিকভাবে 6টা বিশ্বাসের নাম ঈমান, যেটা আমরা হাদিস থেকে জানলাম।
এরপরে নামাজ কায়েম করা।
এরপরে নামাজ কায়েম করা।
মৌলিক 5টি কাজ মানে নামাজ কায়েম করা।
মৌলিক 5টি কাজ মানে নামাজ কায়েম করা।
1 নাম্বার, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এগুলা গুরুত্ব দেওয়া।
1 নাম্বার, নামাজের পূর্বে কিছু শর্ত আছে, এগুলা গুরুত্ব দেওয়া।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
2 নাম্বার, রুকু সেজদা ধীরস্থির ভাবে করা।
2 নাম্বার রুকু সেজদা ধীরস্থির ভাবে করা।
3 নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া।
3 নাম্বার খুশু খুজুর সাথে নামাজ পড়া।
4 নাম্বার, পরিবারকে নামাজের হুকুম করা।
4 নাম্বার পরিবারকে নামাজের হুকুম করা।
6 নাম্বার, রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা।
6 নাম্বার রাষ্ট্রের প্রত্যেকটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা অব্যাহত রাখা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নামাজের আলোচনাটা বিস্তারিত আমার মিম্বরের আমানতে পাবেন, মিম্বরের আমানত সংকলনের 6 নম্বর খণ্ডে পাবেন।
নামাজের আলোচনাটা বিস্তারিত আমার মিম্বরের আমানত পাবেন, মিম্বরের আমানত সংকলনের 6 নম্বর খণ্ড।